এই মুহূর্তের সব থেকে বড় খবর, সুপ্রিম কোর্টে জোরালো থাপ্পড় খেল রাজ্য সরকার। ছাত্রনেতা সায়ন লাহিড়ীর মামলায় সুপ্রিম কোর্টে মুখ পুড়ল রাজ্য সরকারের। সুপ্রিম কোর্ট থেকে পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে, সায়ন লাহিড়ীর বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিতে পারবে না রাজ্য সরকার এবং তার গ্রেপ্তারি অনৈতিক। এই রকমভাবে আজকে তীব্র ভর্ৎসনা করেছে রাজ্য সরকারকে। বলা বাহুল্য, এর আগে হাইকোর্টে মামলা করেছিলেন সায়ন লাহিড়ীর বাবা। সেক্ষেত্রে হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা রাজ্য সরকার এবং রাজ্যের পুলিশ প্রশাসনকে তীব্র ভর্ৎসনা করেছিল এবং সেক্ষেত্রে অমৃতা সিনহা ম্যাম জানিয়েছিলেন 24 ঘন্টার মধ্যে সায়ন লাহিড়ীকে ছেড়ে দিতে হবে, কোনো রকমভাবে আটকে রাখতে পারবে না। আর ঠিক একই রকম আজকে নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট বলল, সায়ন লাহিড়ীর বিরুদ্ধে কোনো কড়া পদক্ষেপ নিতেই পারবে না রাজ্য সরকার। কোন ভিত্তিতে রাজ্য সরকার তাকে গ্রেপ্তার করেছে, কোন উদ্দেশ্যে তাকে গ্রেপ্তার করেছে? সায়ন লাহিড়ী কি কোনো রকম আক্রমণ করেছিল? যখন কোনো গণ্ডগোল হয়েছে সেই গণ্ডগোলে কি প্রত্যক্ষভাবে জড়িত ছিল বা পরোক্ষ মদত ছিল? কোনো উত্তর দিতে পারেনি রাজ্য সরকারের আইনজীবী কপিল সিব্বল এবং রাজ্য সরকারের আর এক আইনজীবী অভিষেক মনু সিংভি। অন্যদিকে বলা হয়েছে, যে সমস্ত ভিডিও ফুটেজ এবং সিসিটিভি ফুটেজ রাস্তায় পাওয়া গিয়েছে, সেখানে কি সায়ন লাহিড়ীকে লাঠি হাতে বা ঢিল ছুটতে দেখা গিয়েছে? সেক্ষেত্রেও কোনো উত্তর দিতে পারেননি কপিল সিব্বল এবং অভিষেক মনু সিংভি। সুতরাং তারপরেই সুপ্রিম কোর্ট থেকে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়, এরকম অনৈতিকভাবে কাউকে কোনো প্রমাণ ছাড়া গ্রেপ্তার করতে পারবে না রাজ্য সরকার। সেক্ষেত্রে রাজ্য পুলিশের হাত পা বেঁধে দিল সুপ্রিম কোর্ট, পরিষ্কারভাবেই বলা বাহুল্য।